안녕하세요 여러분, আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের সপ্তম অধ্যায়। ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখবেন। তো শুরু করা যাক।
এবারে আমরা শিখব ইপিএস টপিকের সপ্তম অধ্যায়ের দ্বিতীয় পর্ব, থেহা ই সংলাপ 2 বা কথোপকথন 2। রিহান ইয়োগিগা শিশুকসা ইয়ে। রিহান এইটা স্টাফ কোয়ার্টার। ইগন খিসুকিসা ইয়লসয়ে। ইগন এইটা বা এটি, খিসুকসা ইয়লসয়ে মানে স্টাফ কোয়ার্টারের চাবি। থোয়ান খামসা হামনিদা ধন্যবাদ। খরন্দে ঝেগা মুয়া তবে ঝগে বয় ওইটা কি? রিহান খাজক সাজিন ইয়ে। খাজক সাজিন হলো পরিবারের ছবি। হুয়া হলো কি, মত হলো কি, মত হলো কে ছোট করে মুয়া লিখে ব্যবহার করা যায়, সাধারণত কথা ভাষায় ব্যবহৃত হয়। ইরুমি বয় নাম কি, ইরুমি হলো নাম, বয় কি, ইগে বয় ইগে হলো এটা, বয় হলো কি, খরন্দে হলো তবে। প্রথম বাক্যে একটা প্রসঙ্গের কথা বলে দ্বিতীয় বাক্য প্রসঙ্গে পরিবর্তন করার জন্য দ্বিতীয় বাক্যের সামনে যুক্ত করা হয়। সামুশিরি অদিয়া অফিস কক্ষ কোথায়? ঝগিয়ে ওইখানে। খরন্দে সামুশিরিয়ে ওয়েখায়। খরন্দে হলো তবে, সামুশিল ইয়ে মানে অফিসে, ওয়ে খায় মানে ওয়ে হলো কেন, খায় মানে যাওয়া বা যাচ্ছে। ওইখানে কিন্তু অফিস কক্ষে কেন যাচ্ছে? রিহান শিওয়া থন সিনুন ওদিয়ে ছয়, রিহান ও থন কোথায় যাচ্ছে? ওদিয়ে হলো কোথায়, ইচ্ছা মানে আছে, কোথায় আছে? এর উত্তর হলো খিসুকসায়ে ইচ্ছয়, স্টাফ কোয়ার্টারে আছে। 2 নম্বর হলো খিসুকসায়ে বোয়াগা ইচ্ছয়। 2 নম্বরের অ্যান্সার হলো ইয়ল সয়া খাজক সানজিনি ইচ্ছয়। খিসুকসা স্টাফ কোয়ার্টারে বোয়াগা ইচ্ছা কি আছে, মানে স্টাফ কোয়ার্টারে কি আছে বা কি কি আছে? এর অ্যান্সার হলো ইয়ল সয়ে ওয়া খাজক সাজিন নি ইচ্ছা, মানে ইয়ল সয়ে চাবি ওয়া হলো এবং খাজক সাজিনি হলো পারিবারিক ছবি ইচ্ছা আছে। টিপ ঝুরিমাল মানে সংক্ষিপ্ত রূপ। মালহাগিয়েসনুন ঝুরিমালুন মানি সায়ং হামনিদা, মানে কথা বলার সময় কয়েকটি শব্দ এক করে সংক্ষিপ্ত রূপ ব্যবহার করা হয়। মালহাগিয়েসনুন মানে কথা বলার সময় ঝুরিমালুন মানে সংক্ষিপ্ত রূপ, মানি হলো বেশি, সায়ং হামনিদা ব্যবহার করা হয়। ইগসুন মানে ইগন, এর ইগসুনের সংক্ষিপ্ত রূপ ইগন। ঝগসুন এর সংক্ষিপ্ত রূপ ঝগন। খুগসুন এর সংক্ষিপ্ত রূপ হলো খুগন। ইগসি মানে এগে, ইগসি এর সংক্ষিপ্ত রূপ হলো লিগে। ঝগসি এর সংক্ষিপ্ত রূপ ঝগে। খুগসি এর সংক্ষিপ্ত রূপ হলো খোগে। অহে শব্দ ভান্ডার বা শব্দকোষ ই। মূলগণ হলো মালপত্র।
ইয়লসে হলো চাবি, খাজক সাজিন হলো পরিবারের ছবি, খাবাং হলো ব্যাগ, ঝিগাপ হলো মানি ব্যাগ, ইয়গন হলো পাসপোর্ট, ওশান হলো ছাতা, খৌল হলো আয়না, ওয়াজাংফুম হলো প্রসাধনী, হিত হলো চিরুনি, হেয় থোরাইয় হেয়ার ড্রায়ার, ফিগে হলো বালিশ, ইবুল হলো কম্বল। খুরিমুল বগ আলমাজুন থানরুল ইয়নগেল হাসিও। খুরিমুল চিত্র, ফগলে দেখে, আলমাজুন সঠিক, থানরুল শব্দ, ইয়নগেল হাসে হলো সম্পন্ন করুন। খাবাং হলো ব্যাগ, ইয়গন হলো পাসপোর্ট, ইবুল হলো কম্বল, ওশান হলো ছাতা। মুনভব ইল ই ব্যাকরণ 2। ইয়ে ইমনিদার এর অন্যরূপ বা অনুরূপ। ইয়ে ইমনিদা এর অর্থ হলো হয়, হই, হন ও বিশেষ্য পদের পেছনে যুক্ত হয়ে বাক্যের কর্তা সম্পর্কে বিবৃতি বা বর্ণনা দেয় এবং বাক্যের বিধায়ক ভূমিকা পালন করে। সাধারণত ইনফরমাল পরিবেশে ব্যবহৃত হয়। ঝাউম হলো ব্যঞ্জন বর্ণ ইয়ে, মৌম হলো স্বরবর্ণ ইয়ে। খাবাং ইয়ে ব্যাগ, ফিগে ইয়ে হলো বালিশ। ইয়গিগা ওদিয়ে, ইয়গিগা হলো এই জায়গা বা এইটা, ওদিয়ে মানে এই জায়গা বা এই কোথায়। খিসুকসায় মানে স্টাফ কোয়ার্টার। অনুনারা সারামিয়, অনু হলো কোন, নারা হলো দেশ, সারামি হলো মানুষ, কোন দেশের মানুষ? বাংলাদেশি সারামিয় বাংলাদেশের মানুষ। ফিগিও হে ফুসেও, ফিগিও হলো তুলনা করা, ফুসে মানে দেখুন। ইয়ে ইয়ে এবং ইমনিদা। ফর্মালিটি বজায় না রাখলেও চলে এমন পরিবেশে আরো ঘনিষ্ঠতার সাথে কথা বলার সময় ইয়ে ব্যবহৃত হয়। মিটিং, প্রেজেন্টেশন ইত্যাদি ফরমাল পরিবেশে শিষ্টতা বজায় রেখে কথা বলতে ইমনিদা ব্যবহৃত হয়। ঝনুন ইমিনসুয় আমি ইমিনসু। জনুন ইমিনসু입니다। এখানে ঝনুন ইমিনসুয়েয় জায়গায় ঝনুন ইমিনসু입니다, এটা ঠিক। ঝনুন ইয়ং ঝিনিয়েয়, এখানে হলো ঝনুন ইয়ং ঝিনি입니다। ইয়ে এর ব্যবহার বোঝাতে পেরেছেন কি? তাহলে উদাহরণের মতো করে কথোপকথন সম্পন্ন করুন। ফগিসরম উদাহরণের মতো ইয়ে রুল সায়ংহাস থেহারুল অনসংহাস। ফগিসরম উদাহরণের মতো ইয়ে রুল সায়ংহাস ব্যবহার করে থেহারুল সংলাপ অনসংহাস সম্পন্ন করুন। ফগি উদাহরণ ইগে বহে এটা কি? 화장품 মানে প্রসাধন সামগ্রী বা প্রসাধন। এক নম্বর হলো ইগে বহে এটা কি? এক নম্বরের অ্যান্সার হলো ইগন ইয়ে, এটা পাসপোর্ট। দুই নম্বর হলো ইগে বহে এটা কি? দুই নম্বর অ্যান্সার হলো ঝিগাবিয়, শূন্যস্থানে হবে ঝিগাবিয়। তিন নম্বর হলো ঝগে বহে ওইটা কি? তিন নম্বর অ্যান্সার হলো ইয়লসয় মানে চাবি। চার নম্বর হলো ঝগে বহে ওইটা কি? চার নম্বরের অ্যান্সার হলো ফেগে মানে বালিশ। হলদং কার্যকলাপ বা অ্যাক্টিভিটি। ফগিসরম সিনগুয়া ইয়াগি হে ফুসেও। ফগিসরম উদাহরণের মতো সিনগু বন্ধু এবং ইয়াগি হে ফুসে মানে বন্ধুর সাথে কথা বলে দেখুন। এর শাব্দিক অর্থ উদাহরণের মতো করে বন্ধুর সাথে কথোপকথন করুন। ফগি উদাহরণ। ইয়গিগা ওদিয়ে এটা কোন জায়গায়? ইয়গিগা হলো এটা, ওদি মানে কোথায়, খিওশিরিয়ে মানে শ্রেণীকক্ষ, ইগে বহে মানে এটা কি বা এটি কি, কম্পিউটার কম্পিউটার।
কুইজ মানে কুইজ। আলমাজুন মারে টিক চিহ্ন হাসেও। আলমাজুন হলো সঠিক, মারে মানে উত্তরে, টিক চিহ্ন হাসেও মানে দিন। শিগেয় ঘড়ি, টেলিভিশন টেলিভিশন। এখানে টিক চিহ্ন হবে শিগেয়, এইখানে শিগেয়। 2 নম্বর হলো সেকসাংইয় টেবিল, সিমদেয় বিছানা। এখানে 2 নম্বরের অ্যান্সার হলো সিমদেয়, এর নিচেরটা টিক চিহ্ন।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।